আসসালাম আলাইকুম আমি আফিয়া ইসলাম আপনারা দেখছেন দেশপ্রেমিক যেখানে উঠে আসে দেশ জাতি আর ইতিহাসের অপ্রকাশিত অধ্যায় প্রশ্ন একটাই বাংলাদেশ কি মহাভারতের অংশ হয়ে যাবে না এটা কোনো গল্প নয় এটা সেই ষড়যন্ত্র যেটি ধীরে ধীরে গ্রাস করছে আমাদের অস্তিত্ব পিনাকি ভট্টাচার্য যিনি শুধু একজন লেখক বা ব্লগার নন বরং আজকের সময়ের এক বিস্ফোরক বিশ্লেষক তিনি বলছেন বাংলাদেশের এই রাজনৈতিক অস্থিরতা অর্থনৈতিক দুর্দশা বিচারহীনতা সবই এক গভীর ছক এবং এই ছকের মূল পরিকল্পক ভারত তার মতে ভারত চায় না বাংলাদেশ একটি শক্তিশালী স্বাধীন রাষ্ট্র হোক বরং তারা চায় এটিকে এক করদ রাজ্যে পরিণত করতে এমন এক ভূখণ্ড যা নিজের কোনো সিদ্ধান্ত থাকবে না থাকবে না স্বাধীন বিচার ব্যবস্থা থাকবে না শক্তিশালী প্রশাসন এখন বিচার বিভাগ নির্বাচন কমিশন সবই আজ প্রশ্নবিদ্ধ ভোটের অধিকার আজ শুধু বইয়ের পাতায় একটা জাতি যখন ভোট দিতে ভয় পায় তখন বুঝতে হবে রাষ্ট্র বিপদে আছে আমাদের পেঁয়াজ আসে বাইরের দেশ থেকে নারকেল তেল সাবান বিস্কুট সবই আমদানি নিজের উৎপাদন বন্ধ বাজার চলে অন্যের হাতে এটা কি স্বাধীনতা কথা বললে কিন্তু অন্য সংস্কৃতি পূজা হয়ে আধুনিকতা বা বৈচিত্র্যের উৎসব যারা প্রতিবাদ করেছে তারা ঘুম হয়েছে যারা প্রশ্ন করেছে তারা পিটিয়ে মারা গেছে আর সীমান্তে ফেলানির ঝুলে থাকা লাশ সেটাই তো ভারতের আসল বার্তা ভারতের নতুন সংসদ ভবনে যে অখণ্ড ভারতের ম্যাপ বসানো হয়েছে তাতে বাংলাদেশ কোথায় স্পষ্টই দেখা যাচ্ছে আমরা তাদের হারানো অঙ্গ হিসেবে নকশায় ঢুকেই আছি এবার সমাধানের দিকে দৃঢ় কণ্ঠে এগিয়ে যাওয়া পিনাকি ভট্টাচার্য এই ভয়ঙ্কর ভবিষ্যৎ থেকে বের হওয়ার তিনটি পথ বলেছেন এক জাতীয় ঐক্য দল ও মত ভুলে দেশের জন্য এক হওয়া দুই প্রাতিষ্ঠানিক সংস্কার শক্তিশালী ও নিরপেক্ষ প্রশাসন গড়া তিন সাহসী কূটনীতি ভারতের আধিপত্য মোকাবেলায় প্রয়োজন চীনের মতো কৌশলী মিত্র কিন্তু তিনি সতর্ক করেছেন এই পথ সহজ নয় কারণ ভারত ও পশ্চিমা শক্তিগুলো একসাথে ঝাঁপিয়ে পড়বে যদি আমরা স্বাধীন হতে চাই এই যুদ্ধ কোনো দলের বিরুদ্ধে নয় এই যুদ্ধ আমাদের অস্তিত্বের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিরুদ্ধে এখন সিদ্ধান্ত আমাদের আমরা কি মাথা নিচু করে থাকবো নাকি মাথা উঁচু করে বলবো আমরা বাঙালি আমরা স্বাধীন সময় খুব কম ইতিহাস আমাদের দিকে তাকিয়ে আছে চলো এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জেগে উঠি একসাথে আজকের মতো এখানেই শেষ করছি আমি আফিয়া ইসলাম চ্যানেল দেশপ্রেমিক দেশপ্রেম অমর হোক চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না লাইক শেয়ার করুন আর নতুন বিশ্লেষণ পেতে পাশে থাকুন আল্লাহ হাফিজ